নিতাই গৌর রাধেশ্যাম। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার গোপাল সোনা, এই তো আমার গোপাল সোনা। তারপর এখনই অভিষেক হবে আমাদের জন্মাষ্টমী, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এই যে আমার গোপীনাথ, গোপীনাথেরও সাথে অভিষেক করাচ্ছি। আমরা এখন আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছি। এই যে আমার রাধা গোপীনাথ, সুধী ভক্তগণ, এই যে অভিষেকের জন্য ফলের নির্যাস, দুধ, দই, ঘি, মধু, চিনি, বিভিন্ন ফলের নির্যাস। নিতাই গৌর রাধেশ্যাম। ভক্তরা বসে আছে, অপেক্ষায় আছে কখন অভিষেক হবে। জয় রাধেশ্যাম। ধীরে ধীরে ভক্তরা আসতেছে, আমরা অভিষেকের প্রস্তুতি নিচ্ছি। নিতাই গৌর রাধেশ্যাম। আরেকজন আমার মাসি ঢাকা থেকে আসছে, গুরু বোনও হয়, আবার মাও হয়। হ্যাঁ, এই যে নিতাই গৌর রাধেশ্যাম, জয় রাধেশ্যাম, হরি বল। আমরা ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছি। জয় রাধেশ্যাম, নিতাই গৌর রাধেশ্যাম।